রায়কিশোরীকে গর্ভগৃহে রেখে গোপাল ঠাকুর পালকি চড়ে একাই যান রং খেলতে। সারাদিনের শেষে সন্ধ্যাবেলায় রং খেলে ঘরে ফিরলে শ্রীরাধিকা অভিমানে দরজা খোলেন না বহুক্ষণ। অনুনয় বিনয় করে শ্রীরাধিকার মানভঞ্জন করে গোপাল ঠাকুর প্রবেশ করতে পারেন অবশেষে। এই রীতি পরম্পরা ঐতিহ্য মেনে আজও প্রতিপদে দোল উৎসব এবং অনুষ্ঠানে মাতোয়ারা হন পূর্ব বর্ধমানের নববৃন্দাবনের বাসিন্দারা। প্রায় 600 বছরের ঐতিহ্য মেনে গোঁসাইমতে প্রতিপদে দোল আয়োজিত হয় পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের নবগ্রাম এলাকায়। এর ইতিহাসও বেশ রোমাঞ্চকর। জানা যায়, তৎকালীন সময়ে বর্ধমানের মহারাজার বাণিজ্য তরী আটকে যায় কংস নদীতে। আজকের নবগ্রাম এলাকা দিয়েই প্রবাহিত ছিল সেই নদী। তরী আটকে যাওয়ার পর স্থানীয় শ্যামদাস আচার্য তিনি স্বপ্নাদেশ পান গোপাল ঠাকুরের প্রতিষ্ঠা করার জন্য বর্ধমানের মহারাজাকে বলেন। তখন নদীর তীরে পর্ণকুঠিরে গোপাল ঠাকুরের প্রতিষ্ঠা করা হয়। পরবর্তী সময়ে তৈরি হয় মন্দির। তখন থেকেই রাধাকৃষ্ণ থাকেন এই মন্দিরে। কিন্তু বছরের এই একটি দিনেই দোল উৎসবের সময় দোল খেলতে গর্ভগৃহ থেকে প্রথম সেই স্থানে নিয়ে যাওয়া হয় যেখানে গোপাল ঠাকুরের প্রতিষ্ঠা হয়েছিল, সেই দোল মঞ্চে। গান গেয়ে নাচতে নাচতে পালকিতে চাপিয়ে আবির উড়িয়ে নিয়ে আসা হয় গোপাল ঠাকুরকে। সারাদিন দোল মঞ্চে চলে পুজো উৎসব, রং খেলার পর্ব।
সারা দিনব্যাপী দোলমঞ্চে গোপাল ঠাকুরকে নিয়ে দোল খেলায় মাতোয়ারা হন নবগ্রাম এলাকার মানুষজন। শুধুমাত্র নবগ্রামই নয়, পার্শ্ববর্তী এলাকার মানুষজন তারাও এসে সমবেত হন এই ঐতিহ্যবাহী দোল উৎসবে। আবার সন্ধ্যাবেলায় গান গেয়ে নাচতে নাচতে শ্রী গোপালকে নিয়ে আসা হয় মন্দিরে। অবশ্য যে পথ দিয়ে গোপাল ঠাকুরকে নিয়ে যাওয়া হয় তার ঘুর পথে গোপাল ঠাকুরকে নিয়ে আসা হয় মন্দিরের গর্ভগৃহে। তারপর চিরাচরিত প্রথা মেনে গোপাল ঠাকুরকে প্রবেশ করানো হয় মন্দিরে। অন্নভোগের ব্যবস্থা করা হয়। প্রায় হাজার দেড়েক মানুষজন সমবেত হন এই অন্নভোগে। বহু বছরের সেই চিরাচরিত রীতি এবং ঐতিহ্য মেনে আজও পালিত হলো প্রতিপদে গোঁসাই মতের দোল উৎসব নববৃন্দাবন JAMALPUR-এর নবগ্রামে।
তো আছে এখান দিয়ে আমাদের কংস নদী গিয়েছিল, বয়ে গিয়েছিল এখান থেকে দামোদর, হ্যাঁ নবগ্রাম দিয়ে, আমার যেখানে দোলমঞ্চ হয় ওই পাশ দিয়েই, ওই গ্রাউন্ডটার উপর দিয়েই, সেইখানে বজরা নিয়ে মহারাজ যাচ্ছেন গোবিন্দকে সঙ্গে নিয়ে, বর্ধমানের মহারাজ সেই সময়।
নবগ্রামের ওপর দিয়ে।
সেইখানে বজরা আটকে যায় বিভিন্নভাবে এবং স্বপ্নাদেশ হয় আমাদের শ্যামাপ্রসাদাচার্য মহাশয়ের কাছে স্বপ্নাদেশ হয় যে মহাপ্রভু ছিলেন যিনি সেখানকার, হয় আমি যেখানে রয়েছি তুই আমাকে নিয়ে এখানে প্রতিষ্ঠা কর। এবং সেই আদেশ অনুযায়ী মহাশয় তার যে সঙ্গে সঙ্গে নিয়ে যায় ওখানে এবং মহারাজকে বলে আমার স্বপ্নাদেশে পেয়েছি, আমাকে গোবিন্দ এখানেই প্রতিষ্ঠা হবে। এবং রাজা প্রথমে দিতে চান না, পরবর্তী ক্ষেত্রে রাজা গোবিন্দকেও রাজাকেও স্বপ্নাদেশ দেয় এবং গোবিন্দ এখানে দিকে দিয়ে চলে যায়। প্রথমেই আমাদের ওই যেখানে মঞ্চ আছে, আমাদের যে দোল মঞ্চ, ওইখানেই পর্ণকুটিরে ছিলেন গোবিন্দ। পরবর্তী ক্ষেত্রে এখানে মন্দির টন্দির হয়, সেখানে নিয়ে আসে। এটা প্রায় 500 ওই যে গোবিন্দ প্রতিষ্ঠার পরই। এবং সেই কারণেই ওই যে গোবিন্দ একদিন যে দোল খেলতে যায় ওখানে, ওইখানে গোবিন্দকে পাওয়া গিয়েছিল, আমাদের গোবিন্দকে যে আমরা পেয়েছিলাম, মহাপ্রভু গোবিন্দকে পেয়েছিলাম, সেই জন্যেই গোবিন্দ একদিন ওইখানে দোল খেলতে বেরোয় এবং সারা দিন থাকেন ওখানে।
যা পুজো আজা সকালের দিকে হয়ে যাওয়ার পর বেরিয়ে যায়, ওখানে দাঁড়ের ভোগ হয় ফলমূল বিভিন্ন দিয়ে, এবং আবার রাত্রিরে ওই প্রসেশন করেই বিভিন্ন গান সংকীর্তন, যে গান সংকীর্তন ছি ছি ছিয়ের নাগর হাইলি হে, এই গানটা গেয়ে ফিরে আসে। এবং যখন যায় তখন আজহলি খেলবো সাম তোমার সঙ্গে, এই গানটা গাইতে গাইতে সমস্ত ভক্তবৃন্দ এবং সেবায়িতবর্গ যায়, নিয়ে যায় পালকি করে, যত সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যায় মহাপ্রভু আমাদের গোবিন্দ মহাপ্রভু।
এটা আমাদের এই গ্রামের যে গোস্বামী মতে যেটা হয় সেটা যে কোনো উৎসবের ক্ষেত্রেই, আজকে জন্মাষ্টমী হোক বা দোল উৎসব হোক বা এরকম ব্যাপারে আমাদের উৎসবগুলো বা শিবরাত্রি বা এবার বিভিন্ন উৎসবে আমার জন্ম থেকে দেখা এটা আচার্যের দের মতে গোস্বামী মতে পড়া হয় বলে যে হয়, অর্থাৎ সূর্য উদয় যেখানে হয় সেই টাইম ধরে আমাদের এটা করা হয়। প্রায় আনুমানিক 600 বছর অধিক হতে পারে।